হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা উমর ইবনুল খাত্তাব পাঁচশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিন নভেম্বর ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তিনি সচরাচর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে অভিহিত। ইসলাম ধর্মের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব পালন করেছেন। কুরাইশ গোত্রের বনু আদি সম্প্রদায়ে তার জন্ম। তিনি উমর আল ফারুক নামেও পরিচিত। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। তিনি খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা হলেও শিয়া সম্প্রদায় তাকে ইসলামের খলিফা হিসেবে প্রাপ্য মর্যাদা প্রদান করে না। পূর্ণ নাম উমর ইবনুল খাত্তাব। পিতা খাত্তাব ইবনে নোফাইল। রাজত্বকাল ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। সমাধিস্থল মসজিদে নববী। পূর্বসূরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উত্তরসূরি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেশা ব্যবসায়ী। মৃত্যু তিন নভেম্বর ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। সমাধিস্থল মসজিদে নববী। প্রাথমিক জীবন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্তমান সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম খাত্তাব ইবনে নোফাইল। তাদের পরিবার মূলত মধ্যবর্তী ধরনের ছিল। তিনি শিক্ষিত ছিলেন, যা তখনকার আরব সমাজে অনেকটাই ব্যতিক্রম ছিল এবং শিক্ষিতদের অন্যরকম সম্মান ছিল। সুস্বাস্থ্য, শক্তিশালী, সাহসী এবং বিশেষ করে রাগী পুরুষ হিসেবেও তিনি সুপরিচিত ছিলেন। যৌবনকালে একজন প্রথম শ্রেণীর কুস্তিগীর হিসেবে প্রখ্যাত ছিলেন। তখনকার আমলে মদপান আরবে খুবই সাধারণ বিষয় ছিল এবং অনেকের বর্ণনা মতে উমর ইসলাম গ্রহণের পূর্বে মদ পান করতেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি কখনো মদ স্পর্শও করেনি। ইসলাম গ্রহণ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ইসলামের বাণী প্রচার করেন, তখন উমর তার তীব্র বিরোধিতা করেন এবং কুরাইশদের প্রথাগত ধর্ম রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। ইসলাম বিরোধী হিসেবে তিনি সুপরিচিত ছিলেন। ইবনে ইসহাকের সিরাত গ্রন্থ অনুসারে উমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করছিলেন এবং একদিন সে উদ্দেশ্যেই মুক্ত তরবারি হাতে ঘর থেকে বের হন। পথিমধ্যে তিনি একজনের সাক্ষাৎ লাভ করেন, যিনি ইতিমধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। সেই ব্যক্তি তাকে নবীকে হত্যার পূর্বে প্রথমে নিজের ঘর সামলানোর জন্য বললেন। তার কাছে উমর জানতে পারেন তার বোন ফাতিমা এবং ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে। অগত্যা তিনি বোনের বাড়িতে যান এবং বোন ও ভগ্নিপতিকে কুরআন পাঠরত অবস্থায় দেখেন। ক্রোধে উন্মত্ত হয়ে ভগ্নিপতিকে মারধর করেন ফাতিমা তার স্বামীকে রক্ষা করতে এলে তাকেও আঘাতের শিকার হতে হয়। প্রচণ্ডভাবে আহত হওয়া সত্ত্বেও তারা কেউই ইসলাম ত্যাগ করতে সম্মত হননি। বোনের শরীরে রক্ত দেখে তিনি শান্ত হন এবং তারা যা পাঠ করছিল তা দেখতে চান। পবিত্র হয়ে কোরআনের একটি আয়াত তিনি পাঠ করেন। আয়াতটি ছিল সূরা তাহার অংশ। সেই আয়াতটি তাকে এতই অভিভূত করে যে তিনি সেদিনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর ইসলাম প্রসারে তিনি ততটাই ভূমিকা রেখেছিলেন, গ্রহণের পূর্বে ইসলামের বিরুদ্ধে যতটা ভূমিকা রাখতেন। আল ফারুক উপাধি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বর্তমানে মুসলমানের সংখ্যা কত? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তোমাকে নিয়ে চল্লিশ জন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটাই যথেষ্ট। আজ থেকে আমরা এই চল্লিশ জনই কাবা গৃহে গিয়ে প্রকাশ্যে মহান আল্লাহ তাআলার ইবাদত করব। ভরসা মহান আল্লাহর। অসত্যের ভয়ে আর সত্যকে চাপা পড়ে থাকতে দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই সদিচ্ছার উপর খুশি মনে অনুমতি দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে নিয়ে তরবারি হাতে আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে কাবা প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হলেন। মুসলিম দলের সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে কাবা প্রাঙ্গণে দেখে উপস্থিত কাফের কুরাইশগণ বিস্মিত ও মনক্ষুণ্ণ হয়ে পড়লেন। তাদের মনোভাব দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বজ্র কণ্ঠে গর্জন করে বললেন, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, কোন মুসলমানকে স্পর্শ করলে উমরের তরবারি তোমাদের বিরুদ্ধে উত্তোলিত হবে। কাবায় উপস্থিত একজন কুরাইশ সাহস করে বললেন, হে খাত্তাব পুত্র উমর, তুমি কি সত্যি মুসলমান হয়ে গেলে? আরবরা তো কখনো প্রতিজ্ঞাচ্যুত হয় না। জানতে পারি কি তুমি কোন জিনিস পেয়ে এমনভাবে প্রতিজ্ঞাচ্যুত হলে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ কণ্ঠে জবাব দিলেন, মানুষ যার চেয়ে বেশি পাওয়ার কল্পনা করতে পারে না, আমি আজ তেমন জিনিস পেয়ে প্রতিজ্ঞাচ্যুত হয়েছি। সেই জিনিসটি হলো আল কোরআন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এরূপ তেজদীপ্ত কথা শুনে আর কেউই কোনো কথা বলতে সাহস পেল না। বিমর্ষ চিত্তে কাফের কোরাইশগণ সবাই সেখান থেকে চলে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিয়ে কাবা ঘরে নামাজ আদায় করলেন। সেখানে মুসলমানদের এটাই প্রথম নামাজ। এর আগে মুসলমানরা অতি গোপনে ধর্মকর্ম পালন করতেন, পোশাক পরিচ্ছদের পার্থক্য রক্ষা করতে পারতেন না। এজন্য কে মুসলমান কে পৌত্তলিক তা চেনার কোনো উপায় ছিল না। এই ঘটনার পর মুসলমানরা পোশাক পরিচ্ছদ ও ধর্মকর্মে পৃথক জাতিরূপে পরিগণিত হল। এই ঐতিহাসিক পরিবর্তন উপলক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল ফারুক বা সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধিতে ভূষিত করলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থা। দুই বছর তিন মাস সুচারুভাবে খিলাফত কার্য সম্পাদন করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা নির্বাচিত হন। খেলাফত লাভ করে তিনি রাজ্য বিস্তার এবং সাম্যবাদী চিন্তা চেতনায় এবং গরিব সাধারণ মানুষের দারিদ্র্য বিমোচনে ইসলামের আলোকে আত্মনিয়োগ করেন। আসনাদিন যুদ্ধ, দামেস্কো, ফাহুল সমর, শ্যাম ও হামস বিজয়, জাজিরা, খুজস্তান, হামদান, ইস্পেহান, কেরমান, চিন্তাম, মাকান, খোরাসান, মিশর, ইয়ারমুক যুদ্ধ, বাইতুল মুকাদ্দাস, ইরাক ও কাদেসিয়ার মহাসমর তার যুদ্ধ জয়ের উল্লেখযোগ্য ঘটনা। এবং কাদেসিয়ার যুদ্ধের বিজয় সংবাদ নিয়ে যে সংবাদ বাহক উটে আরোহণ করে মদিনায় এসেছিলেন, অর্ধ পৃথিবীর মহান খলিফা হয়েও তিনি উটে আরোহণ করেননি, বরং উটের রশি ধরে হেঁটে হেঁটে উট চালককে সাহায্য করেছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই সহমর্মিতা, সহানুভূতি, বদান্যতা প্রজারঞ্জনের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকাল পর্যন্ত মূলত কোনো রাজ্য প্রতিষ্ঠা হয়নি। প্রকৃতপক্ষে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুই প্রথম মুসলিম সাম্রাজ্য স্থাপন করে ইসলামের অনুশাসন বাস্তবায়নে পদক্ষেপ নেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পর্কে বলেছিলেন, আমি রাজা নই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাস, তোমাদের সেবক। প্রজাপুঞ্জের সমবেত পরামর্শ ব্যতীত খিলাফত চলতে পারে না। তাই তিনি বিশাল সাম্রাজ্যের শাসন প্রণালী সুষ্ঠুভাবে সম্পাদন করতে কার্যনির্বাহ সভা বা মজলিসে শুরা গঠন করেন। এ সভায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সদস্য ছিলেন। দৈনন্দিন যে কোনো ব্যাপারে এই সভা ডাকা হতো এবং অধিকতর গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সাধারণ সভায় বিশেষ অধিবেশনও বসত। প্রজাকুলের অধিকার, সাম্রাজ্যের বিভক্তিকরণ, উপযুক্ত শাসক নিয়োগ, সেনাবাহিনী গঠন এবং রাজকর আদায়ের যে সুষ্ঠু নীতি তিনি গ্রহণ করেছিলেন তা অদ্যাবধি ইসলামের ইতিহাসে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
আইন ও বিচার ক্ষেত্রে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দক্ষতা ইসলামের সাম্যতা ও ন্যায়পরায়ণতা এনেছে। তিনি ইসলামের মহান কল্যাণে দাস প্রথা উঠিয়ে দেন এবং প্রজাকুলের ব্যক্তিগত স্বাধীনতা সংরক্ষিত করেন। জিম্মির অধিকার, জানমাল, ধর্ম ও বর্ণশাস্ত্র নিরাপদ রাখার ঘোষণাও তিনিই করেন। প্রজাকুলের ব্যক্তিগত সব ক্ষেত্রে চলমান জীবন সুন্দরতম পরিচালনায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবদান অবিস্মরণীয় এবং ইসলামের সুবহে সাদিকের লগ্নে তার উদারনৈতিক চিন্তা চেতনা, দূরদর্শিতা বিশ্ববাসীর কাছে পাথেয় হয়ে থাকবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনযাত্রা নির্বাহের প্রধান অবলম্বন ছিল মাসিক মাত্র একশো তিরিশ টাকার সরকারি ভাতা। তিনি ও তার পরিবারের সদস্যরা সামান্য আহার গ্রহণ করতেন। এগুলো মোটা আটার রুটি, গোশত ও জয়তুন ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ পৃথিবীর মহান খলিফা হয়েও তিনি খেজুর পাতার মসজিদ ঘরে বসে বিশাল সাম্রাজ্য পরিচালনা করেছেন এবং প্রহরীবিহীন সাদামাটা ঘরে দিন যাপন করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের সরলতা, সততা, সহনশীলতা, ত্যাগ, নিষ্ঠা, দয়াদাক্ষিণ্য, সাহস ও বিক্রম, আমল আখলাক এবং বিচার ও বিচক্ষণতার মূর্ত প্রতীক। মানবিক আল আশারায় উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে কেউ নবী হলে সেটা হতো উমর। সুবহানাল্লাহ, কত বড় মর্যাদা সম্মানের আসনে তিনি। মূলত ইসলামী শাসন প্রতিষ্ঠা, গরিব সাধারণ জনগোষ্ঠীর দুঃখ দুর্দশা মোচনে এবং সাম্যবাদী মন মননে বাস্তব কর্মকাণ্ড পরিচালনা করাই ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শ, লক্ষ্য ও উদ্দেশ্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিখ্যাত কিছু উক্তি। নাম্বার এক, তোমাদের শাসক হিসেবে আমি হলাম সে ব্যক্তির মতো, যেমন কিছু লোক একত্রে সফর করার সময় টাকা পয়সাগুলো একজনের হাতে জমা দিয়ে বলে যে তোমাকে আমাদের প্রয়োজনাদি মেটানোর দায়িত্ব দেয়া হলো। দায়িত্বপ্রাপ্ত সে ব্যক্তির কি খরচের ব্যাপারে তারতম্য করার সুযোগ আছে? তেমনি খেলাফতের দায়িত্ব পালনের ক্ষেত্রেও কারো প্রতি তারতম্য করার অধিকার আমার নেই। নাম্বার দুই, আল্লাহর শপথ করে বলছি, আমি বাদশা নই যে জনগণকে গোলাম বানিয়ে রাখব। আমি আল্লাহর একজন বান্দা মাত্র। আমাকে শাসন কার্যের পরিচালনার দায়িত্বভার অর্পণ করা হয়েছে। এটি আমানত। আমার দায়িত্ব হলো জনগণের সুখ শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করা। যদি এ দায়িত্ব ঠিকমতো পালন করতে পারি তবেই আমার কৃতকার্যতা। আর যদি আমি শাসন কর্তৃত্বকে নিজের ইচ্ছাধীন করে নিই এবং জনগণকে তাদের প্রয়োজনের জন্য আমার পেছনে হাঁটাহাঁটি করতে বাধ্য করি, তবে আমার ফলশ্রুতি হবে জঘন্য।
নাম্বার তিন, দূরবর্তী নদী তীরে চর্মরোগগ্রস্ত একটি ছাগি যদি মালিশ করার মতো একটি তেলের অভাবে কষ্ট পায়, তবে হাসরের দিন সে সম্পর্কেও রাষ্ট্রপ্রধানকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। নাম্বার চার, কোনো ব্যক্তি যদি ঋণ পরিশোধ করতে অপারগ হয়ে পড়ে, তবে সে ঋণ পরিশোধ করার দায়িত্ব সরকারি কোষাগারকে বহন করতে হবে। নাম্বার পাঁচ, বাকিতে ক্রয় করে যে পোষ্য পালন করেছে সে ব্যক্তি যদি ধনবান ও অপরাধী না হয়ে থাকে, তবে তার সে ধার সরকারি কোষাগার থেকে পরিশোধ করে দাও। নাম্বার ছয়, কারো কোনো প্রয়োজন থাকলে আমার কাছে এসো, আল্লাহ তাআলা আমাকে তোমাদের সকলের কোষাগারের রক্ষক ও বন্টনকারী বানিয়েছেন। নাম্বার সাত, রাষ্ট্রের কোষাগারে যা আছে তা জনগণের আমানত এবং তাদের কল্যাণের জন্যই সঞ্চিত। যে পর্যন্ত জনগণের প্রয়োজন পূর্ণ না হবে সে পর্যন্ত আমাদেরকে খরচ করতে হবে। যদি কোষাগার শূন্য হয়ে যায় তবে কষ্টের জীবন সকলে মিলে ভাগ করে নেব। নাম্বার আট, শাসকরা যখন বিগড়ে যায় তখন জনগণও বিগড়াতে শুরু করে। সর্বাপেক্ষা ইতর সে ব্যক্তি যার প্রভাবে তার অধীনস্থদের মধ্যে অনাচার বিস্তার লাভ করে। নাম্বার নয়, যে তোমার সামনে দোষ ধরে সেই প্রকৃত বন্ধু, আর যে সামনে প্রশংসা করে সেই শত্রু। নাম্বার দশ, যে আমার দোষ দেখে অনুগ্রহ করে তা আমাকে জানায়, তার প্রতি আল্লাহর করুণা অশেষ ধারায় বর্ষিত হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনের কিছু ঘটনা। ইয়া সারিয়া আল জাবাল, ইয়া সারিয়া আল জাবাল। মসজিদে নববীতে জুমার খুতবার অবস্থায় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে এরূপ অসংলগ্ন বাক্য উচ্চারণ করায় উপস্থিত সবাই অবাক বিস্মিত। খলিফা যথারীতি তার খুতবা পাঠ করতে থাকেন। ইয়া সারিয়া আল জাবাল। খুতবার এই অপ্রাসঙ্গিক অংশটি যুগপৎভাবে প্রতিধ্বনিত হতে থাকে। অন্যদিকে একই সময় ইরাকের দূরবর্তী স্থানে নেহাবন্দে, যেখানে মুসলিম বাহিনীর সেনাপতি সারিয়া অদৃশ্য কণ্ঠে রহস্যময় বাক্যটি নিজ কানে শ্রবণ করেন। দুইটি বাক্য কোথা থেকে কে উচ্চারণ করছেন এই কথা ভেবে তিনি রীতিমতো হতভম্ব হয়ে পড়েন। খুতবার মাঝে হঠাৎ খলিফার অদ্ভুত বাক্য উচ্চারণ কেন, কারো সাহস হচ্ছে না খলিফাকে জিজ্ঞাসা করতে। খুতবার ও নামাজ শেষে মসজিদে উপস্থিত অনেকের মধ্যে বিষয়টি গুঞ্জন করতে থাকে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে অন্তরঙ্গ ছিল হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে। খোলামেলা আলোচনা করতেন তিনি খলিফার সাথে। তিনি অসংকোচে খলিফাকে জিজ্ঞাসা করলেন, আজ আপনি খুতবার মধ্যে অসংলগ্নভাবে ইয়া সারিয়া আল জাবাল দুই কিংবা তিনবার উচ্চারণ করলেন কেন? জবাবে খলিফা একটি সৈন্যবাহিনীর কথা উল্লেখ করলেন, যারা নেহাবন্দে জিহাদে লিপ্ত। এ বাহিনীর সেনাপতি সারিয়া। তিনি বলেন, আমি দেখেছি সারিয়া একটি পর্বতের পাশে লড়ছেন, অথচ তিনি জানেন না যে সম্মুখ এবং পেছন থেকে অগ্রসর হয়ে শত্রুবাহিনী তাকে ঘিরে ফেলার উপক্রম করেছে। এই শোচনীয় অবস্থা দেখে আমি বিচলিত হয়ে পড়ি। আমি স্থির থাকতে না পেরে আওয়াজ দিতে থাকি, হে সারিয়া, পর্বতের সাথে মিলে যাও, হে সারিয়া, পর্বতের সাথে মিলে যাও। নেহাবন্দের রণক্ষেত্র থেকে বেশ কিছুদিন পর কাসেদ মদিনায় আগমন করেন এবং যুদ্ধের বিবরণ দিতে থাকেন এবং পূর্ণ ঘটনা ব্যক্ত করেন। কাসেদ জানান, আমরা যখন যুদ্ধে লিপ্ত তখন হঠাৎ একটি অদৃশ্য কণ্ঠ শোনা গেল, ইয়া সারিয়া আল জাবাল। আওয়াজটি শ্রবণ করা মাত্র আমরা পর্বতের সাথে মিলে যাই এবং আমাদের বিজয় সূচিত হয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিখ্যাত তারিখুল খোলাফা গ্রন্থে ঘটনাটি বিভিন্নভাবে বর্ণনা করেছেন। নাম্বার দুই, একদা দুর্ভিক্ষের সময় সর্বত্র খরা কবলিত মানুষের মধ্যে পানির জন্য হাহাকার পড়ে যায়, কোথাও বৃষ্টির নামগন্ধ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু এর আমল, তিনি দুর্ভিক্ষ ও খরা কবলিত দেশের এই চরম সংকটময় অবস্থা দেখে পানির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বৃষ্টি হলো। মানুষের দুঃখ দুর্দশা লাঘব হতে লাগলো। কিছুদিন পর কতিপয় আরব বেদুইন লোক বাইরে থেকে আসে এবং তারা আমিরুল মোমিনিনকে জানায় যে তারা অমুক অমুক দিন জঙ্গলে ছিল, হঠাৎ আকাশে মেঘ দেখতে পায় এবং মেঘ হতে একটি আওয়াজ ভেসে আসে এবং আমরা শুনতে পাই, ইন্নাকাল গাউসু আবা হাফসিন, অর্থাৎ হে আবু হাফস, আপনার জন্য বৃষ্টি নামছে। নাম্বার তিন, একটি পর্বতের গর্ত হতে অগ্নি নির্গত হতো এবং এ আগুন যতটুকু বিস্তার লাভ করত সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিত। বহুকাল এ আগুনের ধ্বংসলীলা চলে আসছিল এবং খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলেও তা অব্যাহত ছিল। তিনি খবর পেয়ে হযরত মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা হযরত তামিম দারিকে নির্দেশ দিলেন, সেখানে গিয়ে আগুনকে তার গর্তের ভিতরে ঢুকিয়ে দিয়ে এসো। নির্দেশ অনুযায়ী প্রেরিত সাহাবী সেখানে গমন করেন এবং আগুন তার চাদর দ্বারা হাঁকাতে শুরু করেন এবং কিছুক্ষণের মধ্যে আগুন গর্তের অভ্যন্তরে চলে যায় এবং আর কখনোই প্রকাশ পায়নি। এটি ছিল খলিফার নির্দেশের অভূতপূর্ব ঘটনা। নাম্বার চার, একদা এক আজমি অনারব ব্যক্তি মদিনায় আসে এবং ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খোঁজ খবর নিতে থাকে। কেউ বলে দেয় যে তিনি হয়তো কোথাও জঙ্গলে শুয়ে আছেন। আগত লোকটি জঙ্গলের দিকে গিয়ে দেখতে পায় খলিফা তলোয়ারটি মস্তকের নিচে দিয়ে মাটিতে শুয়ে আছেন। সে মনে মনে ভাবতে থাকে, এই লোকটির জন্য সারা দুনিয়ায় ফিতনা হচ্ছে, তাকে হত্যা করাটা সহজ। এই কথা ভেবে সে তরবারি বের করে।
হঠাৎ দেখতে পাই দুটি সিংহ তার দিকে অগ্রসর হচ্ছে। আজমি চিৎকার করতে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হয়ে যান এবং আজমি পুরো ঘটনা বর্ণনা করে এবং সে সেখানেই মুসলমান হয়ে যায়। নাম্বার পাঁচ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলে একবার ভূমিকম্প হয় এবং পুনরায় পুনরায় প্রকম্পিত হতে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হামদ ও সানা পাঠ করার পর জমিনে তার দোররা মারেন এবং বলেন, স্থিত হয়ে যাও, আমি কি তোমার প্রতি ইনসাফ করিনি? এই কথা বলার সঙ্গে সঙ্গে ভূমিকম্প বন্ধ হয়ে যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ব্যক্তি ছিলেন যার ইচ্ছা অনুযায়ী আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিশটির অধিক আয়াত নাজিল করেছেন। তার শান মান কত ঊর্ধ্বে তা বলার অপেক্ষা রাখে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পূর্ব মুহূর্ত। আমর বিন মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন সকালে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হন, সেদিন সকালে আমি তার সাথে দাঁড়ানো ছিলাম। আমাদের দুজনের মাঝে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আর তখন ছিল ফজরের সময়। তিনি যখন নামাজের মুহূর্তে দুই কাতারের মাঝখান দিয়ে অতিক্রম করতেন, তখন তিনি মুসল্লিদের লক্ষ্য করে বলতেন, তোমরা কাতার সোজা করে দাঁড়াও। তখন মুসল্লিগণ ঠিকভাবে কাতার সোজা করে দাঁড়াতো। এই সময় তিনি লক্ষ্য করতেন যে কোনো কাতারে খালি জায়গা আছে কিনা। যদি তিনি কাতারে খালি জায়গা দেখতে না পেতেন, তখন তিনি মুসল্লিদের সামনে গিয়ে তাকবীর বলে নামাজ শুরু করতেন। আর তিনি অধিকাংশ সময় ফজরের নামাজের প্রথম রাকাতে সূরা ইউসুফ বা সূরা নাহল অথবা এই জাতীয় অন্য কোনো দীর্ঘ সূরা পড়তেন, যাতে লোকজন সবাই জামাতে সামিল হতে পারে। আমর বিন মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেদিন তাকবীর দিয়ে নামাজ শুরু করতেই আমি শুনলাম তিনি বলে উঠলেন, আমাকে কুকুরটি খেয়ে ফেলল বা মেরে ফেলল। কারণ এই সময় একটি কালো নিগ্রো কাফের উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধারি তরবারি দিয়ে আঘাত করে পালাতে লাগলো এবং আশেপাশে যারই পাশ দিয়ে অতিক্রম করেছে তাকেই আঘাত করেছে। এভাবে সে একে একে তিনজনকে আহত করল। এর মধ্যে আঘাতপ্রাপ্ত তিনজনই মারা গেলেন। এই মুহূর্তে একজন মুসলমান লক্ষ্য করল যে হত্যাকারী লোকটি পলায়ন করেছে। তখন তিনি কানটুপিওয়ালা একটি ভারী পোশাক তার দিকে ছুঁড়ে মারলেন। ফলে হত্যাকারী লোকটি মাটিতে পড়ে গেল এবং সে বুঝতে পারল যে সে ধরা পড়ে যাবে, তাই সে আত্মহত্যা করল। এমন অবস্থায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে নামাজের ইমামতির জন্য তাকে সামনে বাড়িয়ে দিলেন। তখনও আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটেই ছিলাম, ফলে আমি সবকিছুই লক্ষ্য করছিলাম।
এবং আমার আশপাশে যারা ছিল তারাও তা লক্ষ্য করল, আর যারা মসজিদের প্রান্তে ছিল তারা কিছুই বুঝতে পারছিল না। তবে তারা এটুকুই বুঝতে পারল যে তারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজের কিরাত শুনতে পাচ্ছে না। তাই তারা সুবহানাল্লাহ বলে তাকবীর দিতে লাগলো। কিন্তু ততক্ষণে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষিপ্তভাবে নামাজ শেষ করে দিলেন। যারা এ ঘটনা বুঝতে পারেনি তারা যার যার বাড়িতে চলে গেলেন, আর তার কাছে ডান বামে যারা ছিলেন তারা নামাজের পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে জমায়েত হয়ে গেলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্দুল্লাহ ইবনে উমর, তুমি দেখো তো কে আমাকে আঘাত করল। তাই তিনি ওই লোকটিকে দেখে এসে বললেন, মুগিরার নিগ্রো গোলামটি আপনাকে আঘাত করেছে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই দক্ষ কারিগরটি নাকি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সেই লোকটি। তখন তিনি বলেন, আল্লাহ তাকে ধ্বংস করুন। তবে শোনো, আমি তোমাদেরকে তার সাথে ভালো ব্যবহার করার আদেশ দিচ্ছি, কারণ আমাকে তার সাথে ভালো ব্যবহার করার আদেশ দেওয়া হয়েছে। এরপর তিনি বললেন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি আমার মৃত্যু এমন একজন লোকের হাতে নির্ধারণ করেননি যে ব্যক্তি ইসলামের দাবিদার। কাফেরের হাতে মৃত্যুবরণ করা আল্লাহর পথে শাহাদাত বরণের সমতুল্য। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তবে আমার একটা জিনিসের জন্য আফসোস হয়, সেটা হলো তুমি ও তোমার পিতা মদিনায় নিগ্রো গোলামদের আধিক্য পছন্দ করতে। আর তিনি এই কথা বলার কারণ হলো, সাহাবায়ে কেরামরাও মাঝে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সবচেয়ে বেশি গোলামের অধিকারী ছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি সমস্ত গোলামকে হত্যা করে দিব। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইবনে আব্বাস, তুমি ভুল বললে, কারণ তারা তোমাদের ভাষায় কথা বলে। তাছাড়া তোমাদের মাঝে অনেকেই রয়েছে যারা তোমাদের মতো হজ আদায় করে, তোমাদের কেবলার দিকে অভিমুখী হয়ে নামাজ আদায় করে। তবে কিভাবে তাদেরকে হত্যা করা যেতে পারে? আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সমস্ত আলাপ আলোচনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে নিয়ে যাওয়া হলো, সাথে আমরাও তার বাড়িতে গেলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গিয়ে বললেন, আমার মনে হচ্ছে ইতিপূর্বে মুসলমানেরা এ ধরনের বিপদের সম্মুখীন হয়নি, কারণ তিনি গুরুতর আহত ছিলেন, যার কারণে সমস্ত মানুষ পেরেশান হয়ে পড়ল। তবে তাদের মধ্য হতে একজন বলল, আমার মনে হচ্ছে তার কোনো বিপদ হবে না, তিনি সুস্থ হয়ে যাবেন। এই কথা শুনে অন্য একজন বলল, আমার মনে হচ্ছে আমরা তার ব্যাপারে আশঙ্কামুক্ত নই। কিছুক্ষণ পর পান করার জন্য তার সামনে শরবত নিয়ে আসা হলো। তিনি তা পান করলেন, কিন্তু তা তার উদর থেকে বের হয়ে গেল। আবার দুধ আনা হলো এবং তিনি তা পান করলেন, তাও তার উদর থেকে বের হয়ে গেল। ফলে লোকেরা বুঝতে পারল তার মৃত্যু অবধারিত।
আমর বিন মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমরা কয়েকজন তার সাথে একান্তে মিলিত হলাম এবং কিছুক্ষণ তার সাথে কথা বললাম। তারপর আরও কিছু মানুষ উপস্থিত হলো এবং প্রশংসা করতে লাগলো। তাদের মধ্যে একটি যুবক বলতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আপনি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করুন, কারণ আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করেছেন এবং আমার জানা মতে আপনি সর্বাগ্রে ইসলাম গ্রহণকারীদের মধ্যে রয়েছেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন এবং ইনসাফ ও ন্যায় প্রতিষ্ঠা করেছেন। তারপর আপনি মৃত্যুর সময় আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতে যাচ্ছেন। এ কথা শোনার পর তিনি বললেন, আমি আশা করছি জীবনে আমি যা করেছি তা আমার জন্য যথেষ্ট হবে। আল্লাহর কাছে আমি তারই প্রতিদান কামনা করি। এ আলোচনা শেষ হওয়ার পর যুবকটি চলে যাচ্ছিল। ঠিক তখনই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে তার লুঙ্গিটি মাটি স্পর্শ করছে। তখন তিনি বললেন, হে ভাতিজা, তুমি তোমার কাপড় টাকনুর উপরে পরিধান করো, কেননা তা তোমার কাপড়ের জন্য অধিক পরিচ্ছন্নতাকর ও আল্লাহর তাকওয়া অর্জনের ক্ষেত্রে বড় সহায়ক। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বললেন, হে আব্দুল্লাহ ইবনে উমর, তুমি দেখো তো আমার কাছে মানুষের কত টাকা পাওনা আছে। তখন তিনি উপস্থিত সকলকে নিয়ে হিসাব করে দেখলেন প্রায় ছিয়াশি হাজার দিরহাম। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে বললেন, যদি আমার সম্পদ দ্বারা তা আদায় করা সম্ভব হয় তাহলে এই সম্পদ দ্বারাই তা আদায় করে দাও, আর যদি আমার সম্পদের জন্য যথেষ্ট না হয় তাহলে আদি ইবনুল খিয়ার গোত্রের নিকট যাবে। তারপর যদি তাদের মাল দ্বারাও আদায় করা সম্ভব না হয় তাহলে কুরাইশদের থেকে সহযোগিতা নিবে। উল্লেখিত ব্যক্তিরা ব্যতীত অন্যের নিকট চাইবে না, বরং পরবর্তীতে তুমি আমার পক্ষ থেকে তা আদায় করে নেওয়ার চেষ্টা করবে। আমি এটাই কামনা করি। হে আমার বৎস, এখন তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে গিয়ে বলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে সালাম পাঠিয়েছে। তবে তুমি আমিরুল মুমিনিন বলবে না, কারণ এ অবস্থায় আমি রাষ্ট্রের দায়িত্বের উপর বহাল থাকছি না, কেননা আমার মৃত্যু অবধারিত। যাই হোক, তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলবে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের সাথে দাফন হওয়ার অনুমতি চাচ্ছে। এরপর তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট উপস্থিত হয়ে তাকে সালাম জানালেন এবং তিনি ভিতরে যাওয়ার অনুমতি চাইলেন। তিনি ভিতরে প্রবেশ করে দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে কাঁদছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমার বাবা আপনার কাছে সালাম পাঠিয়েছেন এবং এই মর্মে আবেদন করেছেন যে তিনি তার সাথীদ্বয়ের সাথে সমাহিত হওয়ার আশা করছেন। এই কথা শোনার পর তিনি বললেন, আমি এই স্থানটি আমার জন্য নির্বাচন করেছিলাম, কিন্তু আজ আমি তাকে আমার উপর প্রাধান্য দিলাম। তুমি নিশ্চিন্তে ফিরে যাও, তার কথা মতো এখানেই তার সমাধি হবে। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মৃত্যুর পর সেখানেই দাফন করা হয়।